নমস্কার, আমি স্মৃতি। আজ আপনাদের বলবো ছত্তিশগড়ের বস্তারে ঘটে যাওয়া এক প্রাথমিক স্কুলের ঘটনা। মাতাল শিক্ষককে জুতো ছুঁড়ে তাড়া করল পড়ুয়ারা। পড়ুয়াদের অভিযোগ, মদের নেশায় মত্ত ওই শিক্ষক স্কুলে এসে পড়ানোর পরিবর্তে ছাত্রদের গালিগালাজ করতে শুরু করেন এবং তার আচরণে বিরক্ত হয়ে পড়ুয়ারা তাকে পাল্টা মারধর শুরু করে। এক প্রত্যক্ষদর্শী ছাত্র শিক্ষকের এই এনকাউন্টার ভিডিও করে নেয়, পরে তা সোশ্যাল মিডিয়াতে ছাড়তেই ভাইরাল হয়ে যায়। জানা গেছে, অভিযুক্ত শিক্ষক স্কুলে মদ্যপ অবস্থায় আসতেন। পড়ানোর পরিবর্তে তাকে প্রায়ই মাদুরে শুয়ে ঘুমাতেও দেখা যেত বলে দাবি পড়ুয়াদের। পড়ুয়াদের দাবি, লাগাতার তাদের অবহেলা করা সত্ত্বেও সব মেনে নিয়েছিল তারা, কিন্তু শিক্ষক মদ্যপ অবস্থায় এসে দুর্ব্যবহার শুরু করলে ধৈর্যের বাঁধ ভাঙে পড়ুয়াদের এবং সেই সময়ে শিক্ষকের দিকে জুতো ছুঁড়তে শুরু করে পড়ুয়ারা।